গুড মর্নিং বন্ধুরা, তো চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো আজকে এসেছি কোথায়? Ranaghat kamalpur-এ। তো তোমরা জানো যে ইতিমধ্যে তাদের কিন্তু খুঁটি পুজো হয়ে গেছে, গেল সোমবার তাদের খুঁটি পুজো ছিল। তো সেই ভিডিও কিন্তু তোমরা মানে এতক্ষণে সবার কাছে পৌঁছে গেছে। তো আমি এসছি তার এক সপ্তাহ পরে। তো দেখা যাক যে তাদের কাজ কতদূর এগালো বা কাজ কি শুরু হলো কি আদেও। তো চলো তোমাদেরকে ভিডিওটা দেখাই। দেখতে পাচ্ছ দেখো সব যে বডির পার্ট আছে, এই যে সিংয়ের মুখ আছে, টোটাল যে বডির পার্ট টু পার্ট দেখো সব কিন্তু এখানে এক জায়গায় গুছিয়ে তারা রাখা আছে। আর এই যে দেখতে পাচ্ছ এই যে বডির যে ব্যাক সাইডের পিকটা, এইটা হচ্ছে সে তার ব্যাক সাইডের পিক। সে এক বছর আগের যে তাদের কাঠামো ছিল সেইটাই কিন্তু এখনও কিন্তু তাই সেই অবস্থাতেই তারা রাখা আছে। আর এবছর কিন্তু তাদের পুজো কিন্তু কনফার্ম যে তাদের পুজো হচ্ছে, আর তোমরা কিন্তু এবছর সেই পুজো কিন্তু তোমরা দেখতে পারবে। তো চলো তোমাদেরকে আরও একটু দেখাই। তো তোমরা এখনও দেখতে পাচ্ছ যে কীভাবে সব জিনিসপত্র এখনও কিন্তু পড়ে আছে, কাজ কিন্তু সেইভাবে এখনও কিন্তু তাদের যে ফুল দমে যে কাজ তাদের কিন্তু এখনও কিন্তু চালু হয়নি। তাদের খুঁটি পুজো কিন্তু হয়ে গেছে, আর কাজও তাদের মোটামুটি সামরিক যে কাজ আছে তারা কিন্তু সেই কাজ কিন্তু চালু চালু করেছে, কিন্তু যেই ফুল দমের যে কাজ সেই কাজ কিন্তু এখনও চালু হয়নি। দেখতে পাচ্ছি এই যে অসুরের যে মূর্তি দেখা যাচ্ছে এখনও দেখো, সে এক বছর আগের যে অসুরের মুখ ছিল সেই মুখ দেখো এখনও কিন্তু সেইভাবেই কিন্তু ভাঙাচোরা অবস্থাতেই পড়ে আছে। তো কাজ সবে সামরিক কাজ কিছু চালু হয়েছে, কিন্তু এখনও কিন্তু সেই কাজ কিন্তু এখনও চালু হয়নি। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি যে এখনও কীভাবে সব জিনিসপত্র আর ঠাকুরের যে পার্ট মানে যে বডির যে পার্ট আছে সেই পার্ট কীভাবে সব দেখো পড়ে আছে, সেগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখতে পাচ্ছ দেখো। তো দেখো এখনও কিন্তু এই দেখো সব কিন্তু সব রেডি করে রাখা আছে, আর কাজ কিন্তু তাদের শুরু হয়ে গেছে। তো আজকে তাদের এখানে একটু ওয়েদার খারাপ আছে বলে, আজকে রবিবার ওয়েদার খারাপের জন্য কিন্তু কাজ কিন্তু তারা বন্ধ রেখেছে। তো দেখতে পাচ্ছ তো এই সেই খুঁটি, আর এইখানেই কিন্তু খুঁটি পুজো হয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছ যে খুঁটিটা এখনও কিন্তু দাঁড় করানো আছে। তো এই যে দেখতে পাচ্ছ এইখানেই কিন্তু টোটাল প্যান্ডেল করে তোমরা যে দেখেছিলে যে খুব সুন্দর করে কিন্তু এখানে কিন্তু খুঁটি পুজো হয়েছিল এইখানটা। তো এখনও দেখে দেখা যাক যে তাদের কাজ কি এখনও পর্যন্ত কি শুরু হলো, কি কি হলো তাদের কাজ। তো চলো, তো এই পুজোটা কিন্তু Ranaghat kamalpur-এর পুজোটা কিন্তু এটা পুজো না, এটা একটা আবেগের জায়গা। কারণ এই পুজোটার সাথে জড়িয়ে আছে চার পাঁচটা গ্রাম। আর তারা যে গেল বছর তাদের যে আশা ছিল যে পুজোটা তারা করবে, কিন্তু সেই গেলবার সেই পুজোটা কিন্তু তারা করতে পারেনি। তো তারা এবছর কিন্তু সব দিক দিয়ে সহযোগিতা পেয়েছে যে পুজোটাকে এবার তারা কিন্তু দাঁড় করাবে। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করলে কী হয়, আরও ভিডিও করতে ভালো লাগে। চলো টাটা, দেখা হবে পরের ব্লগ।